শ্রেণীর নতুন বইয়ের গণিত ১৭০ পৃষ্ঠায় অষ্টম অধ্যায় যে অঙ্ক বা দুইটা ছক আছে, ছক দুইটা আমরা পূরণ করব। তো এখানে অলরেডি দুইটা ছক আছে, একটা নিচে এবং আরেকটা উপরে। এই ছক দুইটা আমরা এখন হচ্ছে পূরণ করব। কিভাবে ছক দুটো সমাধান করা যায় সেই বিষয়টা তোমাদের সাথে আলোচনা করব। এবার চলো এক্স এর বিভিন্ন মানের জন্য x - 2 এর মানগুলো বের করে নিচের ছকটি পূরণ করি। তো কিভাবে x - 2 এর মান বের করে আমরা নিচের ছকটা পূরণ করব? তাহলে x - 2, এবার একটু ফলো করো, x এর মান আমরা দিয়ে দিলাম হচ্ছে 2, তাহলে x এর মান যদি 2 দিই, 2 এখানে -2 ছিল 2, তার মানে এটা ক্যালকুলেশন করে আসে আমাদের কি 0। তাহলে এই যে x - 2, এবার একটা কাজ করব, x এর মান আমরা 3 বসাবো, তাহলে 3 - 2, তাহলে এখানে 3 ভিতরে যদি -2 করা যায় তাহলে কত আসে 1, তাহলে এখানে আমাদের হবে হচ্ছে 1। এবার x এর মান ধরো 4, x এর মান যদি 4 হয় তাহলে 4 এর ভিতর যদি 2 মাইনাস করি তাহলে কত হয় 2, শুধুমাত্র কত হয় 2, তাহলে এখানে হবে 2। তাহলে আরেকটা দেখি x - 2, x এর মান যদি আমরা 5 দিই, x এর মান 5 - 2, তাহলে 5 এর ভিতর যদি 2 মাইনাস করে দিই তাহলে এখানে আমাদের কি থাকে 3। এবার x এর মান ধরো 6, আর একটা বিষয় ধরি x - 2, তাহলে x এর মান ধরলাম আমরা কত 6, এবার 6 এর ভিতর 2 যদি মাইনাস করি তাহলে কত হয় 4, তাহলে এখানে আমাদের হবে 4। তাহলে x এর মান যদি আমরা 7 ধরি, x এর মান 7, তাহলে -2 করলে কত হয় 5। x এর মান যদি আমরা 8 ধরি তাহলে 2 মাইনাস করলে কত হয় 6। x এর মান যদি আমরা 9 ধরি, 2 যদি মাইনাস করি তাহলে কত হয় 7। x এর মান যদি 10 ধরি, 2 মাইনাস করলে কত হয় 8। x এর মান যদি 11 ধরি তাহলে 2 মাইনাস করলে 9। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে x এর মান যদি 16 ধরি তাহলে 2 মাইনাস করলে কত হয় 14। এবার x এর মান যদি আমরা 17 ধরি তাহলে -2 করলে কত হয় 15। এখন আমরা এই ছকটি পূরণ করব। এখানে রয়েছে ক্রমিক নাম্বার 1 থেকে 7 পর্যন্ত, আর এটা রয়েছে বীজগাণিতিক সম্পর্ক, এটা হচ্ছে বীজগাণিতিক সম্পর্ক। অজ্ঞাত রাশি বা চলক, যার নাম চলক তার নামে হচ্ছে অজ্ঞাত রাশি, এখানে প্রকাশ করব। সমীকরণ হলে টিক চিহ্ন আর, না হলে ক্রস চিহ্ন দাও, যৌক্তিক কারণ বা ব্যাখ্যা সহ মন্তব্য দিতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের মূল অঙ্ক। একবারে আমরা সরাসরি চলে যাই সমাধানে। তাহলে ক্রমিক নাম্বার প্রথমে 1 নাম্বার আছে বীজগাণিতিক সম্পর্ক। তো এখানে বীজগাণিতিক সম্পর্ক আছে x plus 20 equal 0। তাহলে মাঝখানে ইকুয়াল থাকলে আমরা কি ইউজ করতে পারি এখানে ইমপ্লাইজ। তো ইমপ্লাইজ এখানে আমরা x রেখে দিলাম, প্লাস 20 সমানে যদি ওই সাইডে যায় তাহলে কি হবে মাইনাস কত হবে 20। তাহলে এখানে আমরা দিয়ে দিলাম মাইনাস 20। অতএব x এর মান কত বের হইলো আমাদের, x এর মান 60-র ভিতর 20 যদি মাইনাস করি তাহলে হয় হচ্ছে 40। এখানে বলা হয়েছে অজ্ঞাত রাশি বা চলক কোনটা, এটা চলক হচ্ছে এই যে x আছে না, এক্সটা হচ্ছে চলক, x হচ্ছে চলক, চলক x হচ্ছে চলক। সমীকরণ হলে টিক চিহ্ন, না হলে ক্রস চিহ্ন, এটা অবশ্যই সমীকরণ, এই জন্য আমরা দিয়ে দিলাম টিক চিহ্ন। এখানে বলা হয়েছে সমান চিহ্ন বিদ্যমান, এক্স চলকের নির্দিষ্ট মান আছে, এক্স চলকের একটা নির্দিষ্ট মান কত হচ্ছে 40, অর্থাৎ এক্স ইকুয়াল 40 এর জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান, ডান পক্ষ এবং বাম পক্ষ সমান। তাহলে এটা অবশ্যই বীজগণিত একটা রাশি, এটা হচ্ছে সমীকরণটি সঠিক আছে। 2 নাম্বারটা দেখি, 2z greater than 14। তো 14 আছে, এটাকে আমরা একটু ফলো করি। এখানে দেখো 2z আছে, এটা হচ্ছে কি গ্রেটার দ্যান, মানে 14 এসে জেড এর মানটা কি হতে হবে সবসময় বড় হতে হবে, 2z, তাহলে এটা হচ্ছে গ্রেটার দ্যান 14। এখন বলি 2 দিলাম, প্রথমে জেড এর মান ধরলাম আমরা 1, তাহলে গ্রেটার দ্যান 14, তাহলে এখানে আমাদের কত আছে 2 গ্রেটার দ্যান কত 14। তাহলে এখানে দেখো কত আসছে আমাদের, তাহলে 2 এর মান কি বড় না ছোট, ছোট আছে এই জন্য কেটে দেবো, এটা মিললো না। আবার দেখি 2 করতে 2 ইন্টু জেড এর মান এবার 2 ধরলাম, গ্রেটার দ্যান এবার দিলাম 14, তাহলে এখানে 4 গ্রেটার দ্যান 14। আসলে কি এটা সঠিক? আসলে কিন্তু সঠিক না, কারণ হচ্ছে 14 হচ্ছে 4 হচ্ছে বড় নয়, 14 হচ্ছে যেহেতু 4 বড় না তাহলে এটা সঠিক নাই। এবার এই 2 ছিল জেড এর মান, এবার আমরা 3 ধরি, তাহলে কত হয় গ্রেটার দ্যান 14, তাহলে এখানে আমাদের আসে হচ্ছে কত 6 গ্রেটার দ্যান 14, তার মানে এটা মিলছে না, এটা not greater than. তো এইভাবে আমাদের কত পর্যন্ত করতে হবে, অনেকগুলো করা আছে, এর জন্য নির্দিষ্ট মানটা হচ্ছে না। তো কতক্ষণ করব আরও আমরা কভার করতে পারি। এবার জেড এর মান 4 ধরো, এবার 6 7 7 পর্যন্ত ধরলে তারপরে 8 পর্যন্ত যদি ধরি আমাদের মিলে যায়। তো 8 অজ্ঞাত রাশি বা চলক, এখানে চলক হিসেবে আমরা এখানে যে জেড পেয়েছি জেডটা ধরে নিয়েছি, বাট এটা হচ্ছে সমীকরণ হলো, সমীকরণ হলে টিক চিহ্ন, না হলে ক্রস চিহ্ন। এটা সমীকরণ বলতে পারি, সরল সমীকরণ, কিন্তু অরিজিনাল সমীকরণ হচ্ছে না, কারণ সমান চিহ্ন নেই। জেড চলকযুক্ত বৃহত্তর চিহ্নের মাধ্যমে প্রকাশের একটি বীজগাণিতিক সম্পর্ক যা জেড চলকের একাধিক মানের জন্য সত্য। প্রচুর মান আছে, দেখো একাধিক মান তৈরি করা লাগছে, এই একাধিক মানের জন্য সত্য। 3 নম্বর 5y আছে ইকুয়াল 100, তো মাঝখানে ইকুয়াল আছে, মাঝখানে ইকুয়াল থাকলে আমরা এখানে কি ব্যবহার করতে ইমপ্লাইজ। তো 5 এর সাথে ওয়াই কি হিসাবে ইন্টু বা গুণ হিসাবে, ওয়াইটা যদি রেখে দিই 5, তাহলে ওই যে কি হয়ে যায় ভাগ বা ডিভিশন হয়, তাহলে এখানে 100 বাই কত দেবো 5। এবার এই 5 দিয়ে আমরা 100কে যদি ডিভিশন করি তাহলে কত হয় 20 বা 20 হয়, 5 কুড়ি 100, তাহলে 20 বা 20 হচ্ছে। তার মানে এটা হচ্ছে তোমরা কি বের করতে হবে, এটা হচ্ছে চলক, তাহলে অজ্ঞাত রাশি বা চলক, এই লাইনটা হচ্ছে অজ্ঞাত রাশি বা চলক, তাহলে এখানে আমাদের অজ্ঞাত রাশি বা চলক হচ্ছে ওয়াই, তার মানে এটা 100% একটা সমীকরণ, সে অনুযায়ী আমরা টিক চিহ্ন দিয়েছি। এবার দেখো x by 3 smaller than 1, তো মানে এই সাইডের মানটা ছোট হতে হবে এবং 1 এর মানটা বড় হতে হবে। তো কিভাবে এক্স এর মান আমরা ধরে নিলাম 1 by 3 greater than 1, আমরা 3 দিয়ে যদি 1কে ভাগ করি তাহলে কত আসে, ওই 0.33 আসবে। তো যতক্ষণ না 1 এর মানে সে মানটা বড় হয় ততক্ষণ আমাদের মান বসিয়ে যেতে হবে। তো একবার বসে হচ্ছে এক্স এর মান যদি আমরা 2 বসাই তারপরও অ্যান্সার হবে না, 3 বসালে মানে এক হচ্ছে বড়। তো এটা হচ্ছে দুইটা মান চলে আসছে, একটু ক্লিয়ার করে বোঝাই। এক্স এর মান একবার দিলাম 1, তাহলে নিচে 3 ইকুয়াল, ইকুয়াল না এখানে হচ্ছে স্মলার দেন 1, তার মানে 1 এর মানটা বড় হতে হবে, এটা ছোট হতে হবে। আমরা যদি 3 দিয়ে যদি 1কে ভাগ করি তাহলে আমাদের আসে কত, 0.33 হয়তো বা আসবে, অনেকগুলো 3 3 আসবে, তাহলে এটা হইলো না। এবার এই এক্স এর মান যদি আমরা 2 ধরে নিই, 3 দিয়ে যদি 2কে ভাগ করি তাহলে কত হয়, তাহলে 0.3 দিয়ে 2কে যদি ভাগ করি, 3 দিয়ে 2 ছোট, তো কত হতে পারে 3 6 6 এরকম চলে আসবে। বাট 3 এর মান, এই এক্স এর মান যদি আমরা 3 ধরি তাহলে 3 1 3, তাহলে কত হচ্ছে 1। তো 1 থেকে 1 বড় না, বড় না, তার মানে এই চিহ্ন, তার মানে এই এক্স এর মান একাধিক মান আসছে, এই জন্য আমরা কি দেব সমীকরণ 9 হিসেবে দিয়ে দেব। সমান চিহ্ন নেই, এক্স চলকযুক্ত ক্ষুদ্রতর বা স্মলার দেন চিহ্নের মাধ্যমে প্রকাশিত একটি বীজগাণিতিক সম্পর্ক যা এক্স চলকের একাধিক মানের জন্য সত্য। প্রচুর মান লাগবে, এক্স চলকের জন্য একাধিক মান লাগলে সেটাকে আমরা কি হিসাবে দেব, ক্রস চিহ্ন হিসাবে দিয়ে দেব।
ভি নাম্বার দেখি 7 মাইনাস জেড ইকুয়াল 0। এখানে আমরা এটা ক্যালকুলেশন করে দেখি, মাইনাস জেড ছিল মাইনাস জেড, এবার 7-এর আগে প্লাস সমানে যদি এই সাইডে আসে মাইনাস 7 হয়ে যায়, তো উভয় পক্ষ থেকে যদি আমরা মাইনাস কেটে দিই তাহলে এখানে জেড সমান হয়ে যাচ্ছে আমাদের কত, অনলি 7। তাহলে এটা হচ্ছে চলক হচ্ছে জেড, এটা ঠিক আছে, এটা সমীকরণ সরল সমীকরণ, একটা সুন্দর সমীকরণ হয়ে গিয়েছে। এটা জেড এর মান হচ্ছে 7। তাহলে সমান চিহ্ন বিদ্যমান, জেড চলকের নির্দিষ্ট মান আছে, একটা নির্দিষ্ট মান বেরিয়েছে কত আমাদের 7। এবার জেড ইকুয়াল 7 এর জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান হতে হবে, ডান পক্ষ এবং বাম পক্ষ কি হতে হবে, সমান হতে হবে। X by 0 equal 2, তো এখানে বলি এক্স এর মান প্রথমে আমরা যদি 1 ধরি, নিচে 0, তাহলে এখানে দেখো 2 দিলাম, তো 0 দিয়ে 1কে যদি ভাগ করি হয় আমাদের 0 ইকুয়াল 2। এইটা হচ্ছে, তাহলে এখানে আমাদের চলক হচ্ছে কি এক্স ছিল, তো এটা আসলে কিন্তু সমীকরণ নয়। তো এখানে বলা হয়েছে দেখো চলক এবং সমান চিহ্ন থাকলেও বাম পক্ষের রাশিটি অসংজ্ঞায়িত। বাম পক্ষের যে রাশি আছে অসংজ্ঞায়িত, মানে যদি 1 থেকে শুরু করে যত পর্যন্ত হোক না কেন যে কোনো সংখ্যা থাকতো তাহলে এটা নির্দিষ্ট একটা সমীকরণ হইতো, বাট এই 0 আছে, 0 হলে অসংজ্ঞায়িত, রাশিটা হচ্ছে অসংজ্ঞায়িত। কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করলে ভাগফল অসংজ্ঞায়িত হয়, শূন্য দিয়ে যদি আমি 1কে ভাগ করি তাহলে কি হয়, শূন্য হয়, তার মানে অসংজ্ঞায়িত হয়, এই জন্য এই কথাটা বলা হয়েছে। এবার ভি ডাবল আইতে রয়েছে 9 মাইনাস 3 ইকুয়াল 6, তো 9-এর ভিতরে যদি 3 মাইনাস করি তাহলে আমাদের আসে 6 ইকুয়াল 6। এখানে কোনো চলক নেই, চলক বলতে ছোট হাতের যে লেটার বা বর্ণ রয়েছে ইংরেজিতে তার ভিতর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের যে স্মল লেটার বা বর্ণগুলো রয়েছে সেগুলোকে আমরা ধরে নেব হচ্ছে চলক বা অসংজ্ঞায়িত রাশি। এটাতে নাই, তার মানে এটা সমীকরণ ধরা যাচ্ছে না, এটা কুরাস। এখানে কোনো চলক নেই, তাই এটি একটি সমীকরণ নয়।